আদালতে বিচার দাবি করব। রক্তচোষা র‍্যাংগস ফার্মাসিউটিক্যালের বিচার চাই, বিচার চাই। রক্তচোষা র‍্যাংগস ফার্মাসিউটিক্যালের বিচার চাই, বিচার চাই।
আমরা র‍্যাংগস ফার্মাসিউটিক্যালসের প্রাক্তন সর্বমোট প্রায় 200 জন কর্মকর্তা কিছু পরিশোধ করা হোক।
বিচার পাওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি এবং আজকে র‍্যাংগস ভবনের সামনে অবস্থান কর্মসূচি করছি। এরপর আমরা আমাদের পাওনা যদি বুঝে না পাই, আমরা সর্বোচ্চ আদালতে গিয়ে এর বিচার দাবি করব।
তো দেনা পাওনা আমাদের হিসাব নিকাশ করে আমাদের সর্বোচ্চ 15 দিনের মধ্যেই আমরা মালিক পক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের সমস্ত দেনা পাওনা সর্বোচ্চ 15 দিনের মধ্যেই পরিশোধ করা এবং গ্র্যাজুয়েটি থেকে কোনো টাকা এমআই ওদের ডিউজে কেটে নেওয়া হবে না, কেটে নিতে দেওয়া হবে না। আমরা
দেখিয়ে ন্যায্য পাওনা পরিশোধ না করে অন্তত 200 জনকে অপসারণ করার প্রতিবাদে মানববন্ধন ও অনশন কর্মসূচি পালন করেছে র‍্যাংগস ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সাবেক কর্মকর্তা কর্মচারীরা। মোহাম্মদ রফিকুল ইসলাম তালুকদারের নেতৃত্বে রোববার ঢাকা র‍্যাংগস ফার্মাসিউটিক্যালস অফিসের সামনে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় বঞ্চিত কর্মকর্তা কর্মচারীরা ন্যায্য দাবি না পাওয়া পর্যন্ত এই অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার কথা জানান। দাবি আদায়ে প্রয়োজনে কঠোর কর্মসূচি পালন ঘোষণা দেবেন বলেও জানান তারা।
নারায়ণগঞ্জে ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে সংঘাতে জড়িয়ে পড়ছে বিভিন্ন গ্রুপ।
র‍্যাংগস ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রাক্তন কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দকে কোম্পানির পক্ষ থেকে কোনো নোটিশ ছাড়াই বিনা কারণে বিভিন্ন অজুহাত দেখিয়ে কর্মকর্তা এবং কর্মচারীদের নিকট হইতে কোনো অব্যাহতিপত্র না নিয়ে এবং ন্যায্য পাওনা পরিশোধ না করে জোরপূর্বক চাকরি হতে প্রায় 200 জন কর্মকর্তা কর্মচারীদের অপসারণ করায় সুবিচার পাওয়ার জন্য মানববন্ধন ও অনশন অবস্থান কর্মসূচি পালন করা হয়। রবিবার র‍্যাংগস ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রাক্তন কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ এর উদ্যোগে ঢাকার র‍্যাংগস ফার্মাসিউটিক্যালস অফিসের সামনে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন র‍্যাংগস ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রাক্তন কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দগণ এবং তারা জানান, সুবিচার না পাওয়া অবধি তারা এই কর্মসূচি চলমান রাখবেন। আমজাদ হোসেন ফারাবি, MTV, Dhaka.